আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। পোড়া গায়ে তেল পড়া, পোড়া গায়ে তেল পড়া মন্ত্র খুব পাওয়ারফুল একটি মন্ত্র। যাদের হাত পা পুড়ে গেছে অথবা গা শরীর পুড়ে গেছে, যদি সেরকম হয়ে থাকে, পোড়া গা হয়ই মানুষ অ্যাক্সিডেন্ট নিয়ে অনেক কিছু হয়, যেরকম পাক করতে যেয়ে হাত পা পুড়ে যায়, তারপরে যে কোনো জায়গায় আগুন লেগে পুড়ে যেতে পারে। যদি এরকম হয় তাৎক্ষণিক এখানে গাইনি তেল লেখা আছে, তার কোনো প্রয়োজন নাই, শুধু আপনি সরিষা তেল দোকান থেকে সংগ্রহ করে সেই তেলে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে আপনি সেই সরিষার তেলটা পোড়া গায়ে লাগায় দেন, ঠোস পড়বে না এবং ব্যথা মানে জ্বালানোটা কমে যাবে সঙ্গে সঙ্গে। 1008 বার জপ করে মন্ত্র সিদ্ধি করতে হবে। তবে 1008 বার আপনি করতে পারবেন তা তো জানি না, অনেকে এটা বললেই আর মন্ত্র পড়তে চায় না। 1008 বার কিন্তু বেশি না। আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন এখানে লেখা আছে, আপনি এই মন্ত্র বসে সিদ্ধি করবেন। বসে সিদ্ধি অর্থ মুখস্থ করবেন। মুখস্থ একেবারে ছোট মন্ত্র, মন্ত্র এতটুকু, একেবারে ছোট, 8 লাইন, 8 লাইন 9 লাইন মন্ত্র আপনি খুব সহজে পড়তে পারবেন। মুখস্থ করে নেবেন। আপনি যতবার পড়তে পারেন ততই ভালো হবে। মুখস্থ করে নেবেন, যখন প্রয়োজন হবে। একজন অ্যাক্সিডেন্টলি দেখতেছেন তার হাত পা পুড়ে গেছে, আগুন লেগে গেছে, পুড়ে গেছে, ঠোস পড়তেছে, তখন তেল পড়া দিবেন। তেল পড়া দিলে ঠোস পড়বে না, আর মানে ব্যথাটা যন্ত্রণাটা সঙ্গে সঙ্গে যন্ত্রণাটা বন্ধ হয়ে যাবে, লোকটা ভালো অনুভব করবে। আমার কথা হলো, মন্ত্র দিতেছি, যদি আপনাদের জানা থাকে নিজে কাজে খাটাতে পারবেন, কোনো মানুষের কাছে তো যাওয়া লাগবে না। যদি আমার ভিডিও আপনি দেখে থাকেন বা নিয়মিত দেখতেছেন বা দেখে থাকেন, মন্ত্রটা যদি আপনার নোট করা থাকে ডায়েরিতে বা খাতায় নোট করা থাকে, যখন আপনার ভালো লাগবে আপনি কাজে খাটালেন। কাজে খাটালে আপনি নিজেকে উপকৃত হলেন, আপনি নিজে দেখতেছেন মন্ত্রে কাজ করতেছে, ভালো উপকার হচ্ছে, মানুষের উপকার করতে পারতেছেন। এটা হলো মূল লক্ষ্য। আসলে এখানে আমি দিতেছি মানুষের উপকারের জন্য, যে যাই বলুক যে যাই করুক ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, আর এখানে ইন্টারেস্টের কিছু নাই। মানুষের উপকার করলে, আমি যেহেতু মানুষ, মানুষ হয়ে পৃথিবীতে জন্মাইছি, একজন মানুষের উপকার যদি করতে পারি, সে যে জাতের হোক, সে যে ধর্মের হোক, ওটা নিয়ে আমার কাছে কোনো প্রবলেম নেই। আমার ধর্ম ইসলাম, আপনার যে কোনো ধর্মাবলম্বী আপনি হতে পারেন। আপনি শুধু যদি সঠিক মন্ত্রটা আপনার কাছে থাকে এবং সময় মতো একজনের উপকার করতে পারেন, কাজে খাটাতে পারেন, সেটাই হলো মেইন লক্ষ্য, সেটাই হলো মেইন কথা। আশা করি আপনাদের আমার কথাগুলো খারাপ মাইন্ডে অথবা আমাকে খারাপের দিকে নেবেন না। যদি ভুল হয়ে থাকে অবশ্যই মার্জনা করবেন। আর এই পোড়াগার মন্ত্রটা আপনি শনি মঙ্গলবার দেখে মুখস্থ করে নেবেন। যখন আপনি পোড়া গা দেখবেন অথবা আপনার নিজের পুড়ে গেছে, আপনার ভাই বোনের পুড়ে গেছে, আত্মীয় স্বজন পুড়ে গেছে অথবা বাহিরের মানুষের কেউ পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে সরিষার তেল, সরিষার তৈল তো চিনেন অনেকে, সরিষার তৈলে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে মন্ত্রে রোগীর নাম দেয়া আছে, ওখানে রোগীর নাম নিয়ে মন্ত্র পড়ে ফু দিয়ে আপনি সেই তৈলটা সেই পোড়া গায়ে লাগাই দিবেন, তাহলেই ঘাটা সুস্থ হয়ে যাবে, ঠোস পড়বে না এবং সে ভালো অনুভব করবে, ভালো অনুভব করবে। আর একটা কথা হলো, মন্ত্র যখনই আপনি পড়বেন, এটা যে কোনো মন্ত্র, নিজে পাক থাকতে হবে, পাক পবিত্র থাকতে হবে। পোশাকটা আপনার যাই হোক না কেন পাক পবিত্র থাকতে হবে। আর বিড়ি সিগারেট যদি আপনি ধূমপান বা পান খান, অবশ্যই মুখটা ভালো করে ব্রাশ করে নেবেন, তারপর মন্ত্র কাজে খাটাবেন, তাহলেই আপনি উপকৃত হবেন। আপনার মন্ত্রেও কাজে আসবে, যে কাজে খাটাবেন সে কাজটা কিন্তু হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আবার আল্লাহ যদি জীবিত বাঁচাই রাখেন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।